নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, বছরের শুরুতেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তবে দুঃখের বিষয় হলো, আজকের যে ভিডিওটি সেটা একটু দুঃখজনক ভিডিও। কেন বলছি? কারণ আপনারা হয়তো থাম্বনেলে দেখেছেন যে সেখানে আমি দিয়েছি যে গভর্নমেন্ট সাবসিডিতে যে সোলার স্কিমগুলো দেওয়া হয় প্রতি বছর, তো তার একটা বড় আপডেট এসছে। যদিও এই আপডেটটি কিন্তু কোনো সরকারি নোটিফিকেশান জারি হয়নি। অনেকেই বলবে আমরা তো কোনো নোটিফিকেশন দেখছি না, তো এটা কোনো সরকারি নোটিফিকেশনের আপডেট নয়, এটা বাইরের একটা খবর। বাইরের খবর বলতে ডিপার্টমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে কালেক্ট করা খবরটি। এবার বিষয় হলো যে তাহলে এই আপডেটটি কি? আপডেটটি হচ্ছে এখনও পর্যন্ত সরকারিভাবে যেটা বলা হচ্ছে, এবছর যারা সরকারি সাবসিডিতে আপনি সোলার পাম্প নেবে ভাবছিল, চিন্তাভাবনা করছিল, তো সোলার পাম্প কিন্তু এবছর দেওয়া হবে না। এখনও পর্যন্ত যা খবর যে এবছর সোলার পাম্পগুলো দেওয়া হবে না, হচ্ছে না। তো কেন দেওয়া হচ্ছে না সেই ইস্যু বা বলা যেতে পারে তার কারণ দেখিয়ে বলা হচ্ছে যে আমাদের বর্তমানে যে মাটির নিচের গ্রাউন্ড যে ওয়াটার তার যে লেভেল সেটা ডাউন হয়ে যাচ্ছে, তো সেই কারণে নতুন করে বোরিং করতে দেওয়া যাবে না। তো সেই কারণেই সেই কারণটা দেখিয়েই আপাতত সরকারিভাবে বলা হচ্ছে যে এই সোলারের জন্য কোনো সাবসিডি দেওয়া হবে না, অর্থাৎ সোলার আপনাকে দেওয়া যাবে না, সোলার পাম্প বিশেষ করে। তো এটাকে সরকারিভাবে তারা যদি চায় তাহলে কিন্তু তার বিকল্প রাস্তা কিন্তু তারা অবশ্যই বের করতে পারে, কিন্তু এখনও পর্যন্ত কি করবে আদত তা এখনও ক্লিয়ার হয়নি। তবে আজকে যারা এই গভর্নমেন্ট সাবসিডির সোলারের জন্য যে সকল কোম্পানিগুলো নাম নথিভুক্ত করেছিল তাদের একটা অনলাইন মিটিং ছিল, সকালেই হয়েছিল। তো সেখান থেকে যতটা খবর পেয়েছি আর কি, তো তারা এই বিষয়টা নিয়ে সরকারের কাছে আবেদন করবে এবং যেখানে কৃষি দপ্তর, কৃষি ডিপার্টমেন্ট, সেখানেও তারা আর্জি জানাচ্ছে। কারণ এখানে শুধুমাত্র কৃষকদের লস সেটা বলবো না, তাদেরও একটা লসের একটা ব্যাপক পরিমাণে লসের একটা সম্ভাবনা থেকেই যায়।
এক হচ্ছে যখন তারা পোর্টালে আপনার এই অ্যাপ্লিকেশনগুলো করেছিল যে তাদের এই সোলারগুলো তারা পোর্টালে তুলেছিল, তো তারপরে কিন্তু তাদেরও একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার চলে আসে, তারা ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করে, তো সেখানে তাদের একটা খরচ কিন্তু হয়েছে। তো সেই কারণে তাদেরও তারা তো অবশ্যই চাইবে যে কৃষকরা যাতে এই সোলারগুলো পায়, কারণ তাদেরও একটা বেনিফিটের জায়গা থেকেই যায়। তো সেই ব্যাপারটা আলাদা। তবে আমার মনে হয় যে এই যে সরকার যদি চায়, এই সোলারগুলো না দেওয়ার পিছনে আমার মনে হয় না কোনো কারণ থাকতে পারে। অবশ্যই গ্রাউন্ড ওয়াটার লেভেল ডাউন হচ্ছেই, সেটা কেউ অস্বীকার করতে পারবে না। তবে এমনও তো হতে পারে যারা পুরনো, যাদের বোরিং আছে তাদেরকে দেওয়া যেতে পারে, অথবা এমন হতে পারে যে সকল জায়গায় ধরুন আপনার মোটামুটি চাষাবাদ করতে জলের জন্য খুব সমস্যা হচ্ছে, সেই সব জায়গাগুলো দেওয়া যেতে পারে। বা ধরুন যে জায়গাগুলোতে জল একান্তই প্রয়োজন কিন্তু জলের সোর্স হিসাবে সেই জায়গায় নেই, সেই জায়গায় নতুন একটা বোরিং করতেই দেওয়া যেতে পারে। তো এইগুলো সরকারিভাবে তারা যদি একটু উদ্যোগ না নেয়, আমি বলছি না যে এটা সরাসরি সরকার দিক, একটা ইনকোয়ারি করুক, তারা ইনকোয়ারি করে কৃষকদের কাছে ফিল্ডে যাক যে তারা এই জায়গাটা বোরিং করতে চাইছে, বা ফিল্ডে গিয়ে দেখুক তাদের একটা পুরনো বোরিং আছে, এই সকল কৃষকদের তো দিতে পারে। যে জায়গায় ধরুন আপনার ডিপটিকল, আগেকার সে পুরনো ডিপটিকলের জলে চাষবাস হচ্ছে, তো সেই জায়গাগুলো দেওয়ার দরকার নেই। যেই জায়গায় ধরুন আপনার নদীর থেকে যে জলগুলো তুলে সরকারিভাবে যে সরকারি পাম্পগুলো আছে তারা মাঠে মাঠে যে জলগুলো দিয়ে থাকে, সেই সব জায়গায় দেওয়ার দরকার নেই। এইগুলো একটু ইনকোয়ারি করে কিন্তু সরকারিভাবে অন্তত কিছু কৃষককে কিন্তু যাদের একান্তই প্রয়োজন তাদের কিন্তু দিতে পারে। এবার পুরনো যাদের স্যালো আছে, আমি কেন বলছি এই কথাটা, কারণ প্র্যাকটিক্যালি যদি আমার কথাই বলি তো আমার নিজের একটা কিন্তু অলরেডি এই সোলার পাম্পের অর্থাৎ সাবসিডিতে সোলার পাম্প আমার কিন্তু বসানো আছে, সেটা হচ্ছে আপনার কুড়ি একুশের সাবসিডি স্কিমে। তখন সাবসিডি ছিল আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি ছিল। তো সেইখানে আমার ওটা আপনার সাবমার্সেল, তো সেই সাবমার্সেলে আমার মোটামুটি ধরুন খরচ এসেছিলো মানে আমার নিজের এক লাখ টাকার মতো, যেহেতু বোরিং ছিল আমার বিগত আজ সতেরো আঠারো বছর হয়ে গেল সেই সাবমার্সিবল বয়স, বোরিংয়ের বয়স। তো সেখানে ইলেকট্রিক পাম্প ছিল। এবার আমি যদি ওই যখন সোলার পাম্পটা বসাই তার ঠিক এক বছর আগের, তার মানে ব্যাকের কথা বলি, তাহলে আমার এক বছরের যদি আমি অ্যাভারেজ ইলেকট্রিক বিল দিয়েছি আমি মোটামুটি ছয় হাজারের উপরে অ্যাভারেজ মাসে, প্রতি মাসে ছ হাজারের উপরে কিন্তু ফাইভ এসপিতে। তাহলে আমার সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি ছয় হাজার টাকাও ধরি তাহলে আমার বাহাত্তর হাজার টাকা এক বছরের ইলেকট্রিক বিল। আমি সত্তর হাজার ধরলাম, তাহলে সত্তর হাজার টাকা আমি ইলেকট্রিক বিল দিয়েছি এক বছরে। এইবার আমার এই যে সোলারটা, সোলার পাম্প বসাতে খরচ হয়েছে কত? এক লাখ টাকা। আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল। আমার মেনটেনেন্স কস্ট বলতে সামান্য একটা সুইচ খারাপ হয়েছিল, এছাড়া বাদ বাকি আর কিছুই হয়নি। মেনটেনেন্স কস্ট বলা যেতে পারে জিরো। এছাড়া তার সাথে আমার যেহেতু ইলেকট্রিক লাইন ছিল আগে, তো ইলেকট্রিক লাইনটা এখনও আছে। অনেক সময় দেখা যায় যে সন্ধ্যার দিকে বা রাতের দিকে অনেক সময় স্যালো চালাতে হয়, তো সেই ক্ষেত্রে দু এক সময় সেটা চালাই। তো সেক্ষেত্রে আমার মান্থলি এখনও যেটা নর্মাল বিল সেটা আসে ওই আড়াইশো টাকা, দুশো টাকা। এবার কোনো মাসে যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে ওই চারশো, সাড়ে চারশো টাকা এরকম একটা বিল আসে। এবার যদি আমরা হিসাব করি তাহলে দেখুন আজ পাঁচ বছর হয়ে গেল, আমি যদি পঞ্চাশ হাজার টাকা করেও আমার মাসে বছরে সেভ ধরি তাহলে কিন্তু আমার সেখানে সেভ হচ্ছে আড়াই লাখ টাকা। আমি সেখান থেকে যদি আমি এক লাখ টাকা বাদ দিয়ে দিলাম, যেটি আমি বসাতে খরচ হয়েছিল, তো এক লাখ টাকা বাদ দিলে আমার এই দেড় লাখ টাকা সেভ হলো। পাঁচ বছরে আমার কিন্তু চাষের বাবদ যে খরচ সেখান থেকে কিন্তু এই দেড় লাখ টাকা কিন্তু আমার ওখানে সেভ হলো। তাহলে এবার আপনারা বলুন যে একজন কৃষক যদি তার সে বছরে সে যা চাষবাস করে, আমি ধরলাম না পঞ্চাশ হাজার, আমি ধরলাম সে যদি বছরে তিরিশ হাজার টাকাও সেভ করতে পারে তার খরচের দিক থেকে, তাহলে তার কাছে কতটা পাওনা। আমরা বারবার এই কথাটাই বলি যে আমাদের কৃষকদের একটু মানে কি বলবো, সমস্যা তো সব দিকেই থাকে। কখনো আমরা ভালো ফলন ফলাই তো তার বাজার পাই না, সারের দাম নিয়ে আস মানে এখন যা পরিস্থিতি কেউ কথা বলে না। আপনি সব জায়গায় কিন্তু এই বিষয়টা আমার কাছে অনেকেই কমেন্ট আসছে, দাদা আমাদের এখানে সারের দাম এত, আদৌ তো কি এত। তো দেখুন এটা পুরোটাই ডিপেন্ড করে আপনার লোকাল বাজারের উপরে। তো তার জন্য যে ইনকোয়ারি হওয়ার কথা সেগুলো ঠিকঠাক মতো হয় না, তার আপনি কমপ্লেনটা কোথায় করবেন, তার কোনো জায়গা নেই। যাই হোক, আমি সেই সব কথায় আসছি না। তো আমরা চাইব যে সরকারিভাবে অন্তত যাদের প্রয়োজন সেই সকল কৃষকদের অন্তত যেন এই সোলার পাম্পগুলো দেওয়া হোক। এখানে শুধুমাত্র কৃষকরা উপকৃত হবেন তাই নয়, অনেকে আছে যে যেই জায়গায় একজন কৃষক তো থাকে না, আপনার জমির পাশে আরেকজন চাষ করে, তার পাশে আরেকজন চাষ করে। আমারই নিজের এলাকায় মানে আমার যে পাম্প সেট, এই পাম্পের আন্ডারে মোটামুটি আপনার মোটামুটি চোদ্দো থেকে পনেরো জন কৃষক জল পায়। তাহলে এতগুলো কৃষক কিন্তু এই জলের যোগানটা কিন্তু দেওয়া যাচ্ছে। তাহলে সেখানে একজনের জন্য এটা কিন্তু হচ্ছে না, এটা সবার জন্যই হচ্ছে উপকারটা। তো সেই সকল বিষয়গুলো একটুখানি যদি সরকারিভাবে উদ্যোগ নিয়ে সরকারের পক্ষ থেকে যদি একটুখানি চেষ্টা করে অন্তত যাদের একান্তই প্রয়োজন তাদেরকে এই সোলার পাম্পগুলো দেওয়া যায়। আমি যদি আমার কোনো সরকারি প্রতিনিধি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের কাছে রিকোয়েস্ট করব তারা যেন এই বিষয়টা নিয়ে একটু চিন্তাভাবনা করেন। হ্যাঁ, অবশ্যই তারা এখন এই গ্রাউন্ড, যেহেতু জলের গ্রাউন্ড ওয়াটার লেভেল অনেকটাই নিচে নেমে যাচ্ছে, তার জন্য বিভিন্ন স্কিম আনার চেষ্টা করছেন যাতে জল অপচয় কম হয়, জলের ব্যবহার কম ব্যবহার করে আমরা বেশি ফলন ফলাতে পারি, সেই সব প্রকল্পগুলো তারা আনার চেষ্টা করছেন। অবশ্যই সেইগুলো সকলের মাঝে প্রচারও করতে হবে আমাদের। এই যে ড্রিপ ইরিগেশন, স্প্রিংলার সিস্টেম, এগুলোকে ব্যবহার করার চেষ্টা করতে হবে, ফসল অনুযায়ী তাকে ব্যবহারের সঠিক পদ্ধতি জানানোর চেষ্টা করতে হবে। তো আমরা চাইব এই বিষয়গুলো একটুখানি যেন সরকারের পক্ষ থেকে দেখা, যেন সকলেই এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করুক। আর বিভিন্ন কোম্পানি প্রতিনিধিরা তারাও চেষ্টা করছে যেন কিছু অন্তত যত ফর্ম ফিল আপ করা হয়েছে তার থেকে এক একটা ব্লকে না হলেও দুটো চারটে কৃষক ভাই অন্তত যেন এই সোলারগুলো পায়, যাদের একান্ত প্রয়োজন। তো এই বিষয়টা আমার মনে হয় যে একটু দেখা উচিত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি যদি মনে হয় যে শেয়ার করার তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এই পর্যন্তই রাখছি। নতুন বছরের বলা যেতে পারে কৃষকদের জন্য একটা খুবই খারাপ খবর এটি, তো বাধ্য হলাম খবরটি দেওয়ার জন্য।
তো যদি কারো আঘাত লেগে থাকে মনে, বা এখান থেকে কারো মনে যদি একটু কষ্ট লাগে, তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।